আরে খাগড়ার সঙ্গে সয়দাবাদের বিশেষ করে রেল লাইনের সঙ্গে এখানে রেল স্টেশনের সঙ্গে গোটা সয়দাবাদ খাগড়ার এবং এই যে মেইন রোড হয়ে গেছে এই বৈষ্ণুপুর কালীবাড়ি হয়ে এখানে সব থেকে বড় জটিলতা ছিল এই হোতার সাঁক ব্রিটিশ আমলে তৈরি হোতাশাঁকো সিঙ্গল রোডের জন্য গরু গাড়ি চলতো আগে এখন সেখানটায় গাড়ি ঘোড়া বাস সবই চল চল চলতে চাই মানুষের প্রতিদিনের ঝুঁকি বাড়ছে প্রয়োজন বাড়ছে সেই জন্য আমাদের ছেলেরা বলেছিল যে তাদের এখানে একটা নতুন করে ব্রিজ করে এটাকে চওড়া করা যায় কিনা যাতে এখানকার মানুষের যাতায়াত অর্থাৎ খাগড়া সয়দাবাদের সঙ্গে কাশিমবাজার এটা তারা হচ্ছে মেন ব্রিজ ঠিক আছে এইটা যাতে করা যায় তাকে চওড়া করা যায় তার জন্য আমি যখন এমপি ছিলাম এখন না যখন এমপি ছিলাম তখন আটচল্লিশ লক্ষ টাকা স্যাংশান করেছিল যেহেতু আমি এমপি ছিলাম আমি স্যাংশন করেছিলাম তাই আমার কাজগুলো দেখতে ইচ্ছা করেছে তাই আমি এসেছি কী হয়েছে না হয়েছে কেমন আছে তখন আমি আমার ডিএমকে বলতেই পারি কারণ এখনও যেহেতু আমার কোটাতে কাজ হয়েছে তো আমি বলতেই পারি সেটার জন্য দেখতে এসেছিল যে কেমন স্ট্যাটাস আছে কাজটা একটা ব্যবসা করতো দেখো যারা চিহ্নদের ব্যবসা করতো তাদের দেখার দায়িত্ব কিন্তু সরকারের তাদের দেখার দায়িত্ব কর্তৃপক্ষের সে পৌর কর্তৃপক্ষ হতে পারে জেলা কর্তৃপক্ষ হতে পারে আমি নিজে ব্যক্তিগতভাবে কাউকে উচ্ছেদ করে কোনো কিছু উন্নয়নে বিশ্বাস করি না এটা আমি কোনোদিন করিনি আমি প্রচুর ডেভেলপমেন্ট করেছি বহরমপুর শহরের চেহারা পাল্টে দিয়েছি গোটা বাস স্ট্যান্ড থেকে আরম্ভ করে যত কাঁদি বাস স্ট্যান্ড পর্যন্ত যত কেন রোডে যত কিছু সব আমাদের আমলে শুরু করেছিলাম বড় বড় মানুষ জানে তো আমি কিন্তু উচ্ছেদে বিশ্বাস করি না উচ্ছেদের সঙ্গে যুক্ত করতে হবে পুনর্বাসন এনারা বললেন আমাকে যে এখানটাই কটা দোকান এরকম ছিল তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে আমি নিশ্চয়ই ডিএমকে বলার চেষ্টা করব তারা এদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে কিন্তু আমি যেটা আমার মধ্যে নেই আমি নিজে এখন কথাই দিতে পারি না যে হ্যাঁ আমি করে দেবো ঠিক এইভাবেই যখন চুয়াপুরের রেল ব্রিজটা করেছিলাম তখন ওখানে অনেক দোকানদার উচ্ছেদ হতে হয়েছিল। তাদেরকে আমি যখন করে তখন কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি পুনর্বাসনের চেষ্টা করব যখন পারেনি তখন বারবার করে বলেছি ঠিক আছে এখন কথা যে বলেছি যখন আমি তখন আমার ক্ষমতা ছিল ঠিক আছে অন্তত চুহাপুরের ক্ষেত্রে এই জায়গাটার ক্ষেত্রে আমাদের কোনো ব্যবস্থা নেই এটা তো আমি ডিএমকে টাকাটা দিয়েছি বলেছি যে ভাই কাজটা করে দাও ডিএম কাজটা করছে তাহলে আমি ডিএমকে বলতে পারি নিশ্চয়ই বলব আমি আমি এদের জন্য চিন্তিত এদের জন্য ব্যথিত যে আমাদের উন্নয়নের জন্য দুটো লোক পাঁচটা লোকের ঘর সংসারে রোজগার বন্ধ হবে এটা তো চাই না একদমই কাম্য নয় আমার কাছে